মা চলো ওদের সাথে যাই। বাবা আটকে দিয়েছে।
ভোর চারটের সময় রাধাকৃষ্ণকে নিয়ে আসা হয়েছিল দোল মন্দিরে দোল খেলানোর জন্য। এবার এখন দেখতে পাচ্ছ মোটামুটি সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে আবারও কিন্তু মেন মন্দিরে নিয়ে যাওয়া হয়। তো আমরা একটু লেট করেই এসেছি, কারণ ভীষণ বাজে অবস্থা থাকে এখানে, বিভিন্ন জায়গাকার লোকজন আসে ভোর চারটে থেকে, বুঝতেই পারছো পরিস্থিতি মোটেই ভালো থাকে না। তার জন্য আমরা অনেকটা লেটে এসেছি যাতে ফাঁকা পাওয়া যায়।
সকলকে জানাই হ্যাপি হোলি। আমরা বেরিয়েছিলাম ঠাকুরকে দিতে, ঠিক আছে? আমরা অনেকটা লেটে এসেছি, প্রায় চারটের সময় ঠাকুর বেরোয়।
তো এখন দেখো রাধা কৃষ্ণকে পরিষ্কার করা হবে, যেহেতু দোল খেলে এসেছে তো ভীষণ আবির টাবির আছে, তো সব কিছু চেঞ্জ করে শাড়ি টাড়ি সব চেঞ্জ করে তারপরে কিন্তু মানে আমাদের মন্দিরের ঘরে মেন ঘরে ঢোকানো হবে। তো তার জন্য এখন পরিষ্কার টরিষ্কার চলছে। আর আজকের দিনটাই কিন্তু সবাই ঠাকুরকে ছুঁতে পারে, নর্মালি কিন্তু ব্রাহ্মণ ছাড়া ছুঁতে পারে না কেউ, তো আজকের দিনে কিন্তু সবাই ছুঁতে পারে।
মা দাও।
এখানে আমি একটু সবার পায়ে আবির দিয়ে দিচ্ছিলাম, ছেলেকেও দেয়ালাম সবার পায়ে আবির। তো এই যে সুমিতকেও একটু আবির দিয়ে দিচ্ছি।
মা সকালবেলা রুটি করছে। আজকে আমাদের বাড়িতে নারায়ণ পুজো হচ্ছে ওই ঘরে, আর আমাদের নারায়ণ পুজোটা গোপাল মন্দিরেই দেবে। গোপাল মন্দির এখন পরিষ্কার চলছে, ঠাকুর পরিষ্কার চলছে, সব পরিষ্কার হয়ে তারপরে পুজো স্টার্ট হবে। প্রচুর খাটনি এখন, পুরোহিত আর সবাই, বাবাও ওখানে আছে, প্রচুর খাটনি।
এখানে আমাদের বাড়ির দুটো বাচ্চার কাণ্ড দেখো, তারা নিজেদেরকে নিজেদেরকে সকালবেলা আবির মাখিয়ে ভূত খেলেছে এখানে।
দেখি এদিকে ঘোর, দেখি কেমন ভূত সেজেছিস।
আর এই সময়টায় আমি ছিলাম না, আমি আসলে কালকে যেহেতু আমাদের আমি ভোগ দিয়েছিলাম, কিন্তু কালকে আমার রান্নার খুব ইচ্ছা ছিল, ইচ্ছা ছিল গোপালকে রান্না করে খাওয়াবো, কিন্তু কালকে আমি করতে পারিনি, কারণ বলেইছিলাম তোমাদের বাড়িতে চিকেন রান্না করছি করছিলাম, তার জন্য আমি আর করতে পারিনি, মা করে দিয়েছে।
একটা ভূত একটা পেতনি। হ্যাঁ, এটা অন্ধকার লাগছে। হুম, হ্যাপি হলি লিখেছে,
তো আজকে মানে এমন একটা পরিস্থিতি হয়েছে যে পুরোহিতে রান্না করার সময়ই হচ্ছে না, বিভিন্ন লোকজন যেহেতু আজকে দোল, তো সবাই আসছে ঠাকুরকে মানে ইয়ে দিতে, তো পুজো দিতে।
বোঝা যাচ্ছে না। হ্যাঁ, ওরম করে না।
তো আজকে আমি বললাম ঠিক আছে, আমি আজকে তাহলে পায়েসটা করে নিচ্ছি।
হুম।
তো কি মানে ভাগ্যক্রমে মন থেকে যেটা চাইলে সেটাই হয়। দেখো কালকে যেটা করতে পারিনি, আজকে আমি ঠাকুরের পায়েস রান্না করেছি, চাটনি রান্না করেছি, খুব ভালো লাগছিল নিজের হাতে ঠাকুরকে রান্না করতে দিতে পেরে। এটা তো ভাগ্যের ব্যাপার, ঠাকুরকে কিছু রান্না করে খাওয়ানো, তো এটাই হচ্ছে ব্যাপার। ঠাকুর যেদিন চায় সেদিনই তোমার কাছে খেতে পারবে, নিজের ইচ্ছা মতো কিছু হবে না। তো এই দুটো দেখছো কেমন পাগলের মতো খেলা করছে। আর এখানে সুমিত ভিডিওটা করেছে, কারণ সেই সময় আমি ছিলাম না। তো যাই হোক, এই ভিডিওটাও মনে করে করেছে বলে তাই তোমাদের শেয়ার করতে পারলাম। তো এবার তোমাদের দেখাই আমাদের প্রয়াগের সাইডটা। প্রয়াগের সাইডে ক্লাব হাউস সাজানো হয়েছে, এখানে প্রভাত ফেরি বেরিয়েছে, দেখতে পাচ্ছ সবাই গান করছে, নাচ করছে। কিছুই তোমাদের এইগুলো দিতে পারবো না, কারণ রবীন্দ্রসঙ্গীতে কপিরাইট চলে আসবে, তাই জন্য। প্রত্যেকবার বাপের বাড়ি কাটাই, কিন্তু আগের বছর আমি প্রয়াগে ছিলাম, প্রয়াগের দোল উৎসব কাটিয়েছি, খুব ভালো লেগেছিলো। কিন্তু সবসময় যেতে পারি না, তা এখানেই তো সবসময় সব অনুষ্ঠান কাটাই, তার জন্য এবার ভাবলাম দোলটা মিস গেলে যাক, ওখানেই যাব। যেহেতু আমাদের ওখানে একটা ঐতিহ্যবাহী জায়গা, একটা গোপালকে নিয়ে একটা খুব সুন্দরভাবে দোল খেলা হয়, তো সেটা। আর এখানে তো দেখতেই পাচ্ছ কত আনন্দ করছে সবাই, প্রয়াগের সব অধিবাসীবৃন্দ। তো যাই হোক, এটাও কিন্তু আমি মিস করিনি, দেখলাম এবং মানে গ্রুপ থেকে দেখলাম অনেক ভিডিও এসছে, তাই তোমাদেরকে কিছু কিছু নিয়েও শেয়ার করে দিলাম। তো এইগুলোই আর কি, দুটো জায়গাকার ভিডিও, দুটো জায়গাকার ভিডিওই তোমাদের শেয়ার করলাম। দুটো দু রকমের, একটা জায়গার দোল পুরো ভগবানকে নিয়ে, আর একটা জায়গার দোল পুরো মানুষজনকে নিয়ে। তো এই হচ্ছে আমার দোল, দু জায়গাকার দোল কাটানো। এক হচ্ছে আমার বাপের বাড়ি, আর এক হচ্ছে আমার কি বলবো শ্বশুর বাড়ি কাম স্বামীর বাড়ি, যাই বলতে পারো। তো এই হচ্ছে দুটো জায়গাকার দোল কাটানো।
দুটো জায়গায় আমার, তাই আমার এই হচ্ছে আমার দোল কাটানো। তো খুব ভালো, প্রয়াগের মানুষজনও খুব মজা করেছে। আগের বছর আমি ছিলাম, আমিও খুব মজা করেছিলাম। তবে এখানে একটুখানি বেশি আবির খেলা হয়ে যায়, কিন্তু আমার বাপের বাড়িতে গেলে আমি খুব একটা আবির খেলি না। তো কিন্তু এখানে থাকলে তোমাকে সবাই মাখিয়ে ছাড়বে, কেউ বারণ করতে পারবে না, ঠিক আছে।
খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভাই। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। খেলবো হোলি রং দেব না, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভাই। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
এখানে এত সবাই আবির টাবির রং টং মেখে আছে যে কিন্তু কাউকে চেনাই যাচ্ছে না যে এখানে কারা আছে না আছে। প্রত্যেকের মুখ পুরো সাদা, লাল, হলুদ সব কিছুতে পুরো আবিরে ভর্তি হয়ে আছে, কিচ্ছু বুঝতে পারা যাচ্ছে না। আর এখানে যেহেতু প্রভাত ফেরি বেরিয়েছে সকালবেলাতে, তো এখানে গান নাচও হচ্ছে তার সাথে সাথে। তো তোমাদের কেমন লাগলো প্রয়াগের দোল সেটাও কিন্তু কমেন্টে জানিও। আজকের মতো সকলকে টাটা, গুড নাইট।